কবে আপনাদের হুঁশ আসবে আল্লাহই জানে, আমাদের হুঁশ কবে আসবে? একটা মুসলমান মেয়েকে রেপ করে, ধর্ষণ করে, সাহস হয় কি করে? একটুও ভাবেন না? একদিন আপনার ঘরে এসে করলে কি করবেন? কারণ তো এটাই যে আমি আমার জিন্দিগির মূল্যায়ন করতেছি না, আমি আমার হেফাজত করতেছি না। আমি যদি সজাগ থাকতাম আর হেফাজত করতাম, কারো সাহস হতো না। উল্টা আল্লাহ ওকে পয়দাই করছিলেন আমার সেবার জন্য। ও আমার সেবা করত, ও আমার চুক্তি মানেন, তাইলেই বুঝে আসবে আপনার। একজন মুসলমানের জন্য তিনজন সেবক পয়দা করছে, তিনজনে ওনার সেবা করত। বললাম না, ইন্নাল আরদা ইয়ারিসুহা ইবাদিয়া সালিহুন, কোরআনের ঘোষণাই সত্য। জমিন টিকায়ও রাখছি তোমাদের কারণে, জমিনে সবাই কোরআনে সুস্পষ্ট বলছেন, ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। আমি সবাইকে পালতেছি মুসলমান তোমাদের দিকে দেখা দেখা, তোমরা আছো বিদায় পালতেছি, নাইলে কাউকে পালার দরকার ছিল না। তো যেটা আমার বোঝানোর উদ্দেশ্য, সব কিছু কিন্তু পরীক্ষামূলক, শিখেন, কাজে দিবে, নাইলে হায় হায় করতে হবে। ওই যে গত জুমায় শোনাইছি না যে ওই আল্লাহওয়ালার কথা সত্য হবে। আজকে মাফ করতে ডাকে, কালকে আমি মাফ চাইতে বাধ্য হব। সবাই মাফ চাবে। বলছে না, আমি দেখতেছি কবরের ভিতরে সবাই মাপ চাইতেছে, কিন্তু উপরে যখন ছিল তো আল্লাহ ডাকতে ছিল, কারো হাত উঠতে ছিল না। এখন সবাই মাপ চায়, আল্লাহ তাকায়ও দেখেন না, তাকায়ও দেখবেন না, ভ্রুক্ষেপও করবেন না, শুনবেন আমলই নিবে না। হাজার বৎসর পরে যে সিল মেরা দিবে মুখে, আজকে থেকে আওয়াজ বন্ধ, আওয়াজও করতে পারবে না, চাইতেও পারবে না। অনেক সময় চিল্লাইলেও মনে প্রশান্তি আসে, চিল্লাইলে আসে না?
আপনি রাগ হয়ে গেলেন, কতক্ষণ চিল্লাইলেন, তাহলে মনটা ঠান্ডা হয়ে গেল না? রাগটা কি হইল? জোরা গেল, ক্লিয়ার হয়ে গেল। তো চিল্লাই তো দিবে না। লেখা রাখেন, কোরআনে এটাই আছে, ক্বালু ইখসাউ ফিহা ওয়ালা তুকাল্লিমুন ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম। সুস্পষ্ট মুখে মোহর মেরে দিবে। আমরা বলি না তুই কয় নম্বর পাবলিক, তোরে দেখা নিমু। আল্লাহ বলে তোরে দেখমু তুই কয় নম্বর পাবলিক। আজকে ইচ্ছা স্বাধীনতা দিছেন বিদায় দেখে না, নাইলে ভোগ করবে আল্লাহটা। কতজনই তো হাসপাতালে পড়া আছে, আর ও গলি গলি দাবড়ায় বেড়াইতেছে। দাবড়ানো বোঝেন তো? ফরিদপুরের বাসা, দাবড়ানো বোঝেন? না মনে হয় বোঝেন না, ঠিক না? ফরিদপুরে কেউ নাই এনে। দাবড়ানো ফরিদপুরের না? ছুটা বেড়াইতেছে, দৌড়ে দৌড়ে চলতেছে, কাঁপায়া চলতেছে, ফাটায়া চলতেছে জমিন। আল্লাহ বলে দেখুন তুই কয় নম্বর পাবলিক, আয় আমার কাছে। জিন্দেগির হেফাজত করেন, বিবেক বুদ্ধির হেফাজত করেন। বুদ্ধিমান ওরাই খরচ হইল পার্সোনাল ডাক্তার রাখে, ডাক্তারই মাসে আইসা চেক করা যায়, যদিও ভিজিট লাগে, যদিও ওই জিজ্ঞেস করেন ঘুমাইতেছে বয়া বয়া, জিজ্ঞেস করেন ওই যে আহসানুল্লাহ সাহেবের জিজ্ঞেস করেন, যদিও ভিজিট লাগে, পার্সোনাল ডাক্তার রাখে, ডাক্তারই আসে প্রতি মাসে, দেখি আপনার প্রেশারটা কিরকম আছে, দেখি হার্টবিট কিরকম আছে। কিন্তু আপনার জন্য তো ভিজিট দিতে হবে না। বলছিল তো এটাই যে হক্কানি আলেম ওলামা আল্লাহওয়ালাদের সোহবতে থেকে ওরা পার্সোনাল ডাক্তার রাখে, ফ্যামিলি ডাক্তার, পার্সোনাল ডাক্তার আছে বাংলাদেশে অনেক আছে, আমরা চিনি। মন্ত্রী মিনিস্টার গো আছে পার্সোনাল ডাক্তার, আবার শিল্পপতিদেরও আছে পার্সোনাল ডাক্তার, আবার কারো কারো তো পার্সোনাল হাসপাতালই আছে। পুরা টিম যায় চেক করে যে স্যারের স্বাস্থ্য ঠিক আছে কিনা।
যদি দুনিয়ার এটা নিয়ম থাকতে পারে, তাহলে এটার নিয়ম নাই? ওরা তো ভিজিট দেয়, লম্বা লম্বা ভিজিট। হ্যাঁ হ্যাঁ, বেতনভোগী ডাক্তার আছে শুধু পার্সোনাল, মাসে 1.5-2 লাখ টাকা বেতন দেয়, 3 লাখ টাকা বেতন দেয়। বিশ্বাস হয় না? আমার লগে চলেন, দেখায় দেবনি। আপনার তো এটা দিতে হতো না, আপনাকে তো এটাই বলছিল, হক্কানি আলেমদের সোহবতে থেকো, আল্লাহওয়ালাদের সোহবতে থেকো। হ্যাঁ, ও যেরকম স্বাস্থ্যগতভাবে সুস্থ থাকবে, তুমি অন্য দিক দিয়ে সুস্থ থাকবা, তোমার সময় সুরক্ষিত হবে, তোমার সবকিছু হেফাজত হবে। খুঁজা বাহির করো। আবার এটাও হাদিসে বইলা দিছে। হ্যাঁ, দাড়ি টুপি জুব্বা দেখলেই বুজুর্গ মনে করো না, এটাও বলে দিছে, আমি বলে দিতেছি। এমন না নিজের বিপদ নিজে টাইনা আনে নাকি, তারপরও বইলা দিতেছি। নিজের বিপদ তো নিজে টাইনা আনে না, ঠিক না? নিজের ধান্দা কেউ নিজে খারাপ করে? কার দোকানে নিজে আগুন লাগায়? তারপর আমি বলে দিতেছি, যদিও কেউ বলবে না যে দাড়ি টুপি জুব্বা দেখলেই আর পিছে দৌড়ায় না। লা তাজলিসু ইনদা কুল্লি আলিম ইল্লা আলিমুন ইয়াদউকুম মিন খামসিন ইলা খামসিন। আগে কষ্টি পাথরে কইসা নিও, নাইলে এখন মেশিন বাইরে হয়ে গেছে তাঁতি বাজারে, আপনার কষ্টি পাথর লাগে না। কি টন্স কইরা নিও, টন্স, আমরা টন্স বলি। সোনা লয়ে গেলে বলি টন্স কইরা নিয়ে আসেন বাংলাদেশ গোল্ডের থেকে, ঢাকা গোল্ডের থেকে। টন্সে বইলা দিবে কয় ক্যারেট আছে। আগে তো কষ্টি পাথরে কষতে হইতো, নাইট্রিক দিতে হইতো, ছাই দিতে হইতো, তারপরে চোখ দিয়ে দেখতে হইতো, অনেক সময় লাগতো, কখনো ঠিক হইতো, কখনো হইতো না। আল্লাহ বলছে কইসা লয়ও, লা তাজলিসু ইনদা কুল্লি আলিম ইল্লা আলিমুন ইয়াদুকুম মিন খামসিন ইলা খামসিন, মিনাশ শাক্কি ইলাল ইয়াকিন, মিনার রিয়া ইলাল ইখলাস, মিনাল কিবরি ইলাত তাওয়াদু, মিনার রগবতি ফিদ দুনিয়া ইলা যুহুদ, ওয়া মিনাল আদাওয়াতি ইলান নাসিহা। পাঁচ জিনিসের থেকে পাঁচ জিনিসের দিকে যে ডাকে, যার কাছে আসে তার কাছে যায়, সে স্পেশালিস্ট। সে কি? হ্যাঁ, আতুরা ডাক্তার না। তো সোহবতে যাও।
হক্কানি আলেমদের সঙ্গে থাকো, তাইলে তোমারটা সুরক্ষিত হয়ে যাবে। দুনিয়া তো বুঝছে, আখেরাত তো বোঝে না। তারপরেই তো কোরআন আফসোস করছে, আরাদিতুম বিল হায়াতিদ দুনিয়া। আবার এটাও বলছে, ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। এই 60-70 বছর পরে হারায় গেলি। হ্যাঁ, যৌবন থাকে কয়দিন বলেন তো? নাহলে বাংলাদেশে প্রবাদ বাক্য আসলো কি জন্য? মহিলাদের যৌবন কয়দিন থাকে? বাঙালি মহিলাদের বলে কুড়িতেই বুড়ি। তাইলে পুরুষ ডাবলই ধরলাম, 40-এই তো যৌবন শেষ, ঠিক না? এখন তো যেই জিনিস বাইরেছে, মাশাআল্লাহ, ওইটা ছুইলেও যৌবন চলে যায়। কসম খোদার, মাদক ছুইলে যৌবন চলে যায়। খাইতে হয় না, সেবন করতে হয় না। চ্যালেঞ্জ আমার সাথে, আপনি শুধু 2 মাস লাড়াচাড়া করবেন, 2 মাস আগে আপনার চেক করব আমার পয়সা দিয়া, আর 2 মাস লাড়াচাড়া করবেন, আবার চেক করব আমার পয়সা দিয়া। যদি চেকিং রিপোর্ট যদি পরিবর্তন না হইল, তারপরে আমাকে বলেন, যা শাস্তি মাথা পেতে নেব। মাদক নাড়াচাড়া করলেও যৌবন চলে যায়। এখন আর যৌবন কয়দিন থাকে যুবক?